ও তো শুধু আমাকেই ভালোবাসে, অন্য কোনো মেয়ের দিকে চোখ তুলেও তাকায় না। ও তো আমায় কথা দিয়েছে, শুধু নাকি আমায় বিয়ে করবে।
বোঝে না সে, বোঝে না।
ও তো আমার জন্য জান প্রাণ সব দিয়ে দিবে।
বোঝে না সে।
ওর মতন ভদ্র ছেলে তো আমি দুনিয়াতে দেখি না।
বোঝে না সে।
ও তো এত লয়াল যে আমাকে ছাড়া কোনো মেয়ে কেন, কোনো বৌদিদের দিকেও তাকায় না।
বোঝে না সে, বোঝে।
ও তো শুধু আমাকেই দেয় চকলেট।
বোঝে না সে।
ও তো শুধু আমার সাথেই ঘুরতে যায়।
বোঝে না সে, বোঝে না।
আমি তো একমাত্র মেয়ে যাকে ওর মার সঙ্গে দেখা করিয়েছে।
বোঝে না সে।
ও তো শুধু আমাকেই ফুল গিফট করে।
বোঝে না সে, বোঝে।